উফ, দেখেন রোগীর অবস্থা মোটেও ভালো না, হার্টের অবস্থা খুব খারাপ, অপারেশন করা লাগবে ইমার্জেন্সি, রিং বসান লাগবে। আপনারা 5 লাখ টাকা কাউন্টারে জমা দেন এমার্জেন্সি।
দেখছিস বাজান, ডাক্তার কইল 5 লাখ টাকা লাগবে। এই 5 লাখ টাকা আমি কই পাবো ক? আমার পোলা বলে নাহলে বাঁচবো না। কখন আমি কি করব? বৌমা, আমার পোলায় তো সারা জীবন টাকা পয়সা ইনকাম কইরা তোমাকে দিছে, তোমাকে খাওয়াইছে। যেমন হোক 5 লাখ টাকা দিয়া আমার পোলার অপারেশনটা করো, আমার পোলাটারে বাঁচাও।
কি বললেন আপনি? 5 লাখ টাকা দিব আপনার ছেলের অপারেশনের জন্য? হার্টে রিং বসাইবো? আপনার ছেলে যখন সুস্থ ছিল কয় টাকা ইনকাম করে আমারে দিছে? হ্যাঁ, আর যে কয় টাকা ইনকাম করে দিছে একটা টাকাও আমার কাছে নাই। আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না, আপনার ছেলের অপারেশন আমি করাইতে পারবো না।
তাছাড়া আপনার পোলা মরলেই আমগো কি আর বাঁচলেই আমগো কি? আমার মেয়ে কে লেগা 5 লাখ টাকা দিয়ে আপনার পোলার অপারেশন করতে যাইবা?
ভাবি তুমি যদি টাকা না দাও আমার বাইরে বাঁচাতে পারবো না ভাবি, তুমি কিছু টাকা দাও ভাবি।
বৌমা, এইসব কথা অন কইও না। আর তুমি তো জানো আমগো অবস্থা, আমি গরিব মানুষ, আমি এত টাকা জোগাড় করতে পারবো না। তুমি যেমনি 5 লাখ টাকা জোগাড় কইরা আমার পোলারে বাঁচাও, আমার পোলারে বাঁচাও।
আই আপনি চুপ করেন। আমার মেয়ের কোন ঠেকাটা পড়ে রয়েছে? হ্যাঁ, আপনার এই প্রতিবন্ধী অসল পোলাটারে আমার মেয়ে 5 লাখ টাকা দিয়ে চিকিৎসা করে সুস্থ করবা? আমার মেয়ে কোনো টাকা টাকা দিতে পারবো না। তাছাড়া আপনার পোলা মরলেই কি আর বাঁচলে কি আমি কি সারা যাই না? হ্যাঁ, আমার মেয়ের লাগলে আবার একটা বিয়া দিব।
বেন সাহেব, কেমন কথা কইলেন? হ্যাঁ, আপনার মেয়ের অন্য জায়গায় বিয়ে দিবেন, আমার পোলা যখন সুস্থ আছিল টাকা পয়সা ইনকাম কইরা সব আপনাকে দিয়েছেন, আর আমার পোলার বিপদের সময় আপনার পোল্ট্রি লইতেছেন।
এই দেখেন, আপনি চুপ থাকেন। আপনার এই আজাইরা পেশাল শুনতে আমরা এখানে আসি নাই, আসছি আপনার পোলারের শেষ দেখা দেখতে। ও বাইসা আছে নাকি মইরা গেছে। আমরা চলে যাইতেছি। আর শোনেন, আপনার ছেলের পিছনে আমি চাই না না পয়সাও খরচ করতে পারবো না। আপনার এই ছেলের পিছনে টাকা খরচ করে আমি কি করব? আমার তো মনে হইতেছে না যে ও আর কখনো সুস্থ হইব। শোনেন, আমার ভবিষ্যৎ এখনো পড়ে রইছে।
এটার হাড়ে রিং বহাইতে হইবো, এটা তো অর্ধেক মরে গেছে কখনই। হাড়ে রিং বহাই এতটা লাখ টাকা দিয়ে খরচ করে লাভ কি? এটা মরে মরুক।
বেন সাহেব, আমার পোলা যখন সুস্থ আছিল টাকা পয়সা ইনকাম করে দিয়েছে, মজর মজর খাইছেন, তখন আমার পোলা ভালো আছিল। আর এখন আমার পোলা অচল হয়ে গেছে গা, আপনার কাছে আমার পোলার কোনো মূল্য নাই। বৌমা, তোমার মার কথা আমি বাদই দিলাম, তুমি তো ওর স্ত্রী, হ্যাঁ তোমার তো উচিত ছিল পরে বিপদের সময় তোমার পাশে থাকা, আর তুমি সেটা না কইরা তুমি তোমার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করতেছো।
তো আপনি কি মনে করছেন আমি আপনার ছেলের পাশে বসে বসে কান্না করব, আপনার ছেলের সেবা যত্ন করব? সেটা ভাইবেন না। তাছাড়া ও তো অচল, ওরে দিয়ে আমি আর কি করব? ও না পারবে আমার কোনো চাহিদা পূরণ করতে, না পারবে আমাকে ভালো রাখতে, আর না পারবে আমাকে সুখী রাখতে। আমি চলে যাচ্ছি, আর কোনোদিনও আসবো না। আর হ্যাঁ, যদি আপনার ছেলে মারা যায় তাহলে ওকে মাটি দিয়ে দিয়েন, আর যদি বেঁচে থাকে তাহলে সারা জীবন বোঝা বইয়েন। আমি চলে যাচ্ছি আপনার ছেলের জীবন থেকে এবং আপনাদের সংসার থেকে, আর কোনোদিনও আমি আপনাদের সংসারে ফেরত আসবো না।
চলো মা। দাঁড়া, আরেকটা কি জানি আপনি কইলেন, আপনার পোলা যখন টাকা পয়সা ইনকাম করে দিছে, মজে মজে খাইছি আর আপনার পোলারে আদর যত্ন করছি না, তখন তো আপনার পোলা সুস্থ আছিল, টাকা পয়সা ইনকাম করতে পারতো। এখন তো আপনার পোলা অসুস্থ, প্যারালাইসিস, এখন তো প্রতিবন্ধী, এখন তার ইনকাম করতে পারবো না, বুঝেন নাই? আপনার পোলারে দিয়ে আমার মেয়ে কি করবো? আমার মাইয়ারে আমি আবার বিয়া দিমু, ভালো ঘরে অনুষ্ঠান করে ধুমধাম করে, বুঝছেন? আপনার করে দাওয়াত দিমু, আপনারা যাইয়েন খাইয়াইয়েন। আইমা।
বাবারে চিন্তা করিস না, আমি তোর বাপ বাচ্চা আছি। যখন সুস্থ আছিলি টাকা পয়সা ইনকাম কইরা বউরে দিছস, শাশুড়িরে দিছস, এই বাবার কথা চিন্তাও করস নাই, বছর পর বছর দেখাও করতে যাস নাই। আজকে তোর বিপদের সময় তোরা তারা ফালাই দিয়ে চলে গেল, কিন্তু আমি যাব না। আমি তোর বাপ, আমার কিডনি বেশি হইল তোর আমি সুস্থ করু, আমি সুস্থ করু, আমি তো সুস্থ করু।
কই কই গেছো মা? হ্যাঁ
মা, আজকে আমার একটা কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার কথা, তাই যাইতেছি ইন্টারভিউ দিতে। দেখি চাকরিটা হয় কি না।
হইও না রে মা, হইও না, তোর চাকরি আর হইও না। সব আঙ্গ পাপের ফল, আঙ্গ পাপের ফল সব। তোর জামাই আঙ্গুরে রাখছে, খাওয়াইছে, করেছে, আর তোর জামাই বিপদের সময় আমরা ওরে সাহায্য করি নাই, আর পাশে আমরা থাকি নাই, বেইমানি করছি, হাসপাতালে খালারে খাইয়া বসছি, তোর আরেক জায়গায় বিয়ে দিচ্ছি। তোর জামাই আমি অসুস্থ হওয়ার পর আঙ্গুর খালা রক্ষা করছে গো। আঙ্গুল পাপের ফল, তোর চাকরি হইব না রে মা, হইব না।
মা, চেষ্টা তো করা লাগবো, ঘরে বসে থাইকেই বা কি করবো, বাসা ভাড়া দেওয়া লাগবো, তোমার ঔষধ আনা লাগবো। ঘরে বসে খাইলে তো আর এত টাকা পয়সা পাবো না, এত টাকা পয়সা কোত্থেকে পাবো? একটা না একটা তো ব্যবস্থা করতেই হইব। যাই, তুমি আমার জন্য দোয়া করো মা, এইবারের চাকরিটা যেন আমার হয়। কত জায়গায় তো ইন্টারভিউ দিলাম, 6 মাস যাবত ইন্টারভিউ দিতেই আছি, কিন্তু কোথাও আমার চাকরি হইতেছে না। মা, তুমি আমার জন্য দোয়া কইরো।
আমার দোয়া কামে দিব না রে মা, আমি হইলাম পাপিষ্ঠ, জীবন জীবন আল্লাহর নাম নেই নেই, ইবাদত বন্দেগি করিনি, মাইয়ারে ভালো রাস্তা দেখায়নি, মায়ের কোনো দায়িত্ব ঠিক মতো পালন করতে পারিনি, ভালো মানুষ হতে পারিনি। আমার মতো পাপের দোয়া খেলা কেমন করবো? আমার দোয়া কোনো কামে লাগবো না রে মা।
মা, এখন আর কি করবো কও, পাপ যা করার তা তো কইরেই ফেলাইছি। তুমিও আমার জামাইয়ের সাথে বেইমানি করছো, আর তোমার দেখা দেখি আমিও আমার জামাইয়ের সাথে বেইমানি করছি। যাই হোক, এইসব কথা বলে আর কি লাভ, যাই দেখি আল্লাহ কোনো ব্যবস্থা করে কিনা।
মানে আমি খুশি, আমি তো নষ্ট হয়ে গেছি, চলাফেরা করতে পারি না। তুই একবার তোর আগের সময় বাড়ি যা, যাইয়া একটু মাপটা চাই আয়, তাহলে যদি আল্লাহ একটু রহম করে।
মা, আমি গেছিলাম, কিন্তু যায় কোনো লাভ হয় নাই। আমি ওদেরকে বাড়ি পাইলাম না। আশেপাশের লোকজনের কাছে জিজ্ঞেস করলাম, সবাই কইল ওরা আর ওই জায়গায় থাকে না, ওরা কোথায় যেন চলে গেছে। আচ্ছা তুমি থাকো, আমি দেখি চাকরির ইন্টারভিউ দিয়ে আসি।
ঠিক আছে।
May I come in sir?
Yes, coming.
Sir, আজকে আমার ইন্টারভিউ ডেট ছিল।
ও হ্যাঁ, আপনি চলে আসছেন?
আরে শ্রাবণ, তুমি তুমি বেঁচে আছো?
হ্যাঁ, বাবা মায়ের দোয়ায় আর আল্লাহর রহমতে আমি সুস্থ সবলভাবেই বেঁচে আছি। তুমি কি ভেবেছিলে আমার হার্ট অ্যাটাক হয়েছিল বলে আমি মরে যাব? আরে রাখে আল্লাহ মারে কে?
হ্যাঁ শ্রাবণ, আমরা সত্যিই ভেবে নিয়েছিলাম তুমি আর ভালো হবে না, আর কখনোই সুস্থ হবে না, কিন্তু তুমি এইখানে এই অফিসে, বুঝলাম না।
আমি এই অফিসের মালিক, কিন্তু তোমারও তো ভালো থাকার কথা। ওই দিন না হয় আমি অসুস্থ ছিলাম, কিন্তু আমার কান তো বন্ধ ছিল না। তুমি কি কি বলেছো আমি সব কিছু নিজের কানে শুনেছি। তোমার তো ভালো থাকার কথা। তুমি না বলেছিলে তুমি নতুন করে জীবন করবে, তুমি ভালো থাকবে, তোমার মা তোমাকে আরেকটা বিয়ে দেবে। তাহলে আজকে আজকে কেন আমার অফিসে আসছো ইন্টারভিউ দেওয়ার জন্য, বলো?
আমরা আমরা আসলে ওই দিন ভেবেছিলাম যে তুমি আর ভালো হবে না, আর হয়তোবা তুমি বেশি দিন বাঁচবেও না। এই জন্য আমি তোমার কাছ থেকে চলে আসছি। ভাবছি তোমার কাছে থেকে আমি কি করব, তুমি তো নিজের পায়ে দাঁড়াতে পারবে না আর কখনো। আমার লাইফ আছে, আমার ভবিষ্যৎ আছে। আমি তোমার কাছে থেকে শুধু শুধু নিজের জীবনটা কেন এভাবে নষ্ট করব। আর ওই দিন আমার মা তোমাকে বলেছিল না আমাকে বিয়ে দিবে? হ্যাঁ, আমার মা আমাকে সত্যি বিয়ে দিয়েছে, কিন্তু সেই সংসারটা আমার বেশি দিন টেকেনি। আমরা তোমার সাথে যে বেইমানি করছি, সেম ভাবে আমার দ্বিতীয় স্বামীও আমাদের সাথে বেইমানি করে আমাকে ছেড়ে চলে গেছে। শ্রাবণ, তুমি জানো আমার মা খুব অসুস্থ, ঘরে প্যারালাইসিস হয়ে পড়ে আছে। সবই আমাদের পাপের ফল। আল্লাহ আমাদের পাপের শাস্তি আমাদেরকে দিয়ে দিছে। আমার মা লোভ করছিল তোমার কাছ থেকে আমাকে নিয়ে গিয়ে অন্য কোথাও বিয়ে দিবে, সেখানে আমি সুখে শান্তিতে থাকবো আর তার টাকা পয়সা দিয়ে বিলাসিতা করব। ওই যে একটা কথা আছে না, আল্লাহ ছাড় দেয় কিন্তু কাউকে ছেড়ে দেয় না। আজকে আমার অসুস্থ মায়ের ঔষধের খরচ জোগাতে, আমার জীবন জীবিকা চালানোর জন্য একটা চাকরি খুঁজতেছি। আমার একটা চাকরির খুবই প্রয়োজন। তুমি কি আমাকে একটা চাকরি দিবে?
কেন চাকরি কেন প্রয়োজন? আমি যখন সুস্থ ছিলাম, চাকরি করতাম, তখন আমি লাখ টাকার উপরে বেতন পেতাম, আর বেতনের সম্পূর্ণ টাকা আমি তোমাদের হাতে তুলে দিতাম। ওই টাকা দিয়ে তো তোমাদের বাকি জীবনটা আরামায়েশে চলে যাওয়ার কথা। তোমার কেন চাকরির প্রয়োজন হবে?
আমার মা দ্বিতীয়বার যার সাথে আমার বিয়ে দিছে, সেই মানুষটা আমার মাকে অনেক লোভ দেখাইছে। লোভ দেখিয়ে তোমার দেওয়া যত টাকা পয়সা আমাদের কাছে ছিল সব টাকা সে নিয়ে চলে গেছে।
শ্রাবণ, আমরা নিঃস্ব হয়ে গেছি, আমরা এখন একদম নিঃস্ব। আমাদের খাবার কিনে খাওয়ার মতো এতটুকু সামর্থ্য আর নেই।
এটাই তো হওয়ার কথা, এটাই তো হওয়া উচিত। আল্লাহর বিচার বলেও তো একটা কথা আছে। আমি তোমাকে বিয়ে করার পর তোমাদের বাড়ি চলে গিয়েছিলাম আমার বাবা মাকে ছেড়ে। আমি ইনকাম করে তোমাদেরকে খাওয়াইছি, তোমাদেরকে পড়াইছি, কিন্তু আমার বাবা মাকে আমি খাওয়াই নাই, পড়াই নাই। আমার পাপের শাস্তি আমি পেয়েছি। আমি যখন অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হয়েছিলাম, তখন যাদেরকে আমি ভালোবাসতাম, বিশ্বাস করতাম, যাদের জন্য আমি এত কিছু করেছি, তারা আমাকে হসপিটালে ফেলে রেখে চলে গিয়েছিল। অথচ যে বাবা মার সাথে আমি কোনো যোগাযোগ রাখিনি, যাদেরকে আমি খাওয়াইনি পড়াইনি, তারাই আমার পাশে ছিল এই অসুস্থতার সময়, আমার বিপদের সময়। তারা তাদের সর্বস্ব দিয়ে আমাকে সুস্থ করে তুলেছে।
হ্যাঁ, আমরাও আমাদের পাপের শাস্তি পেয়ে গেছি। তুমি তুমি আমাকে প্লিজ মাফ করে দাও। আর যদি পারো আমাদের এই বিপদের সময় আমাকে একটা চাকরি দিয়ে সাহায্য করো।
চাকরি? চাকরি দেবো আমি তোমাকে? তোমাকে বিয়ে করে আমি যে ভুলটা করেছিলাম, আমার অফিসে তোমাকে চাকরি দিয়ে, সেই ভুল আমি দ্বিতীয়বার করতে চাই না। মনে আছে সেদিনের কথা? আমি যখন অসুস্থ হয়ে বেডে পড়েছিলাম হসপিটালে, তুমি আর তোমার মা আমাকে দেখতে গিয়েছিলে আমি মরে গেছি নাকি বেঁচে আছি। আর আমার বাবাকে আসার সময় বলে এসেছিলে, আমি যদি মরে যাই তাহলে যেন আমাকে কবর দিয়ে রাখা হয়, আর যদি বেঁচে থাকি তাহলে আমার বোঝা যেন সারা জীবন নিয়ে বয়ে বেড়ায়। শোনো, বাবা মায়ের কাছে না সন্তানরা কখনো বোঝা হয় না, বোঝা তো হয় তোমাদের মতো নারীদের কাছে, তোমাদের মতো স্ত্রীদের কাছে আর লোভী শাশুড়িদের কাছে। স্বার্থ থাকলে ভালোবাসা থাকে, আর স্বার্থ ফুরিয়ে গেলে ভালোবাসা জানালা দিয়ে পালিয়ে যায়। বেরিয়ে যাও আমার অফিস থেকে, বেরিয়ে যাও। ভেবেছিলাম তোমার মুখটা আর কোনোদিন দেখতে হবে না, কিন্তু আমার দুর্ভাগ্য তোমার মতো নারীর মুখটা আমার আবার দেখতে হলো। বেরিয়ে যেতে বললাম না, বেরিয়ে যাও।